নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল শুক্রবার 19শে সেপ্টেম্বর পাঁচটি রাশির আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা উঠে আসতে চলেছে। এই পাঁচ রাশির আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। যদি আপনার রাশি থাকে, অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি যে ভিডিওগুলো নিয়ে আসি এবং আমি বারবার বলি, আপনার আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগ থাকা কিন্তু দরকার রয়েছে। দেখা যাচ্ছে আপনার অর্থপ্রাপ্তির যোগ নেই, আপনি টিকিট কাটছেন, অনেকে প্রচুর টিকিট কেটে অর্থ নষ্ট করছেন। আগে দেখে নিন যে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কখন রয়েছে। শুধুমাত্র যে টিকিট কাটলে অর্থপ্রাপ্তি হবে এমন না, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে, কারণ প্রত্যেক মানুষই চায় নিজের ভাগ্যকে যাচাই করতে। প্রত্যেক মানুষেরই কিন্তু স্বপ্ন জীবনে বড় কিছু হতে, কিন্তু কারো কারো ক্ষেত্রে প্রচুর বাধা আসে। এই বাধাটাই একমাত্র জ্যোতিষশাস্ত্র এমন একটা সাবজেক্ট যেটা আপনাকে কিন্তু বিশেষভাবে লাভ দিতে পারে। আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখা দরকার যে কোন সময়টা আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যদি আপনার ক্ষেত্রে সময়টা যদি শুভ চলে কিনা, আপনার অর্থপ্রাপ্তি 100% ঘটবেই ঘটবে। কারণ অনেকের ক্ষেত্রে 1-2 নাম্বার এর জন্য বড় প্রাইজ মিস হয়ে যাচ্ছে। কৌশিকদা কি করব? আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। রাহু কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। আপনার জন্মকুণ্ডলিতে যে গ্রহ দোষগুলো রয়েছে, এই যে 9টি যে গ্রহ রয়েছে, যে গ্রহগুলো আপনার ক্ষেত্রে নেগেটিভ রয়েছে, সেই গ্রহগুলোর যদি আপনি প্রতিকার প্রতিবিধান করতে পারেন, আপনার এই প্রাপ্তির জায়গা কিন্তু বাড়বে। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে যে আপনার যে বাধা আসছে কি না, সেই বাধাগুলো আপনার কিন্তু কাটবে। তার জন্য আপনাকে এই সময়টা দেখে নিতে হবে কোন সময়ের মধ্যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে।
একটা কথা আছে জানেন, যে যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। কিছু কিছু ক্ষেত্রে তিথিক্ষণটাও কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু রয়েছে এবং আপনার ভাগ্যভাবকে শুভ করা দরকার রয়েছে। আপনার হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎ আপনার আগামীকাল প্রচুর অর্থ আসতে পারে, বড় ধরনের ইনভেস্টমেন্ট হতে পারে, বড় কোনো শুভ সংবাদ আসতে পারে, বড় কোনো পরিবর্তন আপনার আসতে পারে। এই পাঁচ রাশি লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। প্রথম যে রাশির নাম সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। কুম্ভ রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আপনাদের শুভ সংখ্যা যেটা রয়েছে 1 এবং 4। তুলা রাশি, আগামীকাল তুলা রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ নিশ্চিত রূপে হতে চলেছে। আপনার লাকি নাম্বার 2 এবং 7। তুলা রাশির লাকি নাম্বার 2 এবং 7। 3 নম্বর রাশি বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। বৃষ রাশির হঠাৎ কোনো জায়গা থেকে ধনপ্রাপ্তি হতে পারে। বৃষ রাশির লাকি নাম্বার 5 এবং 3। এরপর মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। মিথুন রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে, আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। মিথুন রাশির লাকি নাম্বার 8 এবং 7। সিংহ রাশি, সিংহ রাশি আগামীকাল শুক্রবার 19শে সেপ্টেম্বর সিংহ রাশির বড় বড় ধরনের কোনো অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার ভাগ্য খুলতে চলেছে, আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। হঠাৎ কোনো প্রপার্টি, কোনো জায়গা থেকে বড় ধরনের অর্থ লাভ আপনার হতে পারে। আপনার লাকি নাম্বার 3 এবং 9। অর্থাৎ এই পাঁচটি রাশির আকস্মিক ধনপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।